নিজেকে চেনার পর যখন একে একে তার মনে আসা প্রশ্নগুলোর উন্মোচন ঘটছে, শাওনের স্বস্তির পাশাপাশি অস্বস্তিও বাড়ছে। প্রাণপণে এখন চেষ্টা করছে আরাধ্যার থেকে দূরে থাকতে, তবু প্রাণ চাইলেও মন তো পারছে না। এরপর থেকে আরাধ্যাকে ও শুধু দূর থেকেই দেখত। আরাধ্যার বন্ধুদের সাথে গল্প করতে যেত না। এরপর একদিন শাওন করিডোরে একাই দাঁড়িয়েছিল। একটু দূরেই আরাধ্যা আর ওর বন্ধুরা গল্প করছিল। আরাধ্যা সেখান থেকে এসে শাওনের পাশে এসে দাঁড়ায়।
আরাধ্যার সেই সুন্দর গন্ধ শাওনের নাক বেয়ে মস্তিষ্ক প্রবেশ করতেই শাওনের বুকের ভেতরটা কেমন একটা যেন মোচড় দিয়ে ওঠে।
একটা তীব্র ভালো লাগা মিশ্রিত শঙ্কা খেলে যায় শাওনের সারা শরীরে।
শাওনের সারা শরীরের লোম দাঁড়িয়ে যায় এক মুহূর্তে।
আর কোনো কথা না বলে শাওন ওখান থেকে সরে ঢুকে যায় নিজের ক্লাসে।
খুব একটা ক্লাস থেকে বেরো হয় না শাওন। ওর ভেতরের উচ্ছলতাটাও কমে গেছে অনেক।
আরাধ্যা সামনে এলে শুধু আর চোখে দেখে ওকে। কথা তো কখনোই বলতো না, এখন আর হাঁ করে দেখতেও থাকে না। এভাবে কেটে গেল বেশ কিছুটা সময়। বার্ষিক পরীক্ষা চলে এলো। শাওনের পরীক্ষা মোটামুটি হলো। পরীক্ষার ফলে খুব একটা অগ্রগতি না থাকলেও হাফ ইয়ারলি পরীক্ষার মতন খারাপ হয়নি। মোটামুটি সব বিষয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ। পরীক্ষার পর যে টানা একটা মাস ছুটি ছিল, নিজেকে অনেক পরিবর্তন করার চেষ্টা করেছে শাওন। কোনো মেয়ের সাথে প্রয়োজনের বেশি দেখা করতো না, কথা বলতো না, ছেলেদের সাথে খেলাধুলো করতে যেত না, চুড়িদারের ওড়না ব্যবহার করা শুরু করেছে, চুলের যত্ন নিতে শুরু করেছে।
তবে হাজার চেষ্টার মাঝেও আরাধ্যার কথা মাঝে মাঝে মনটাকে কেমন দুমড়ে মুচড়ে দিয়ে যায়। নাইনের নতুন ক্লাস শুরু হয়েছে। এবারে শাওনের রোল নাম্বার হয়েছে একুশ। ওর পছন্দের বেঞ্চের কোনার জায়গাটা পেয়েছে। দ্বিতীয় দিন ক্লাসে ঢুকে শাওন দেখতে পারে লাস্ট বেঞ্চের এক কোনায় আরাধ্যা বসে আছে। প্রথমে শাওন কোনো কথা বলতে যায়নি। পরে যখন শুনতে পারে তার বন্ধুরা হাসাহাসি করছে, কারণ লাস্ট বেঞ্চে বসা মেয়েটি কোনো ছোট স্কুল থেকে এসেছে বলে তাদের স্কুলের কম্পিটিশনে পাশ করতে পারেনি, এই শুনে ভীষণ মাথা গরম হয়ে যায় শাওনের। যতই দূরে যাওয়ার চেষ্টা করুক, আরাধ্যাকে নিয়ে এভাবে হাসাহাসি সে সহ্য করতে পারে না। সেই হাসাহাসির আলোচনা সভায় উপস্থিত থাকা তারই এক কাছের বান্ধবীকে মার লাগানোর হুমকি দিয়ে শাওন চলে আসে আরাধ্যার পাশে। এসে একটু রোয়াব দেখিয়ে বলে,
এই তুমি এই ক্লাসে কেন গো? ফেল করেছো?
আরাধ্যা উদাসীন চোখে বলল,
লাস্ট তিনটে পরীক্ষা দিতে পারিনি।
শাওন ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করল।
কেন? ইতিহাস পরীক্ষা দিয়ে গিয়ে অসম্ভব পেটে ব্যথা, হসপিটালে ভর্তি করতে হয়। পেটে ব্যথা তো অনেক দিন ধরেই ছিল, কিন্তু কোনো টেস্ট করা হয়নি আগে। তো সেবার টেস্ট করার পর অ্যাপেন্ডিক্স ধরা পড়ে এবং অনেকটা বেড়ে গেছে, তাই অপারেশন করতে হয় তৎক্ষণাৎ। তারপর স্কুল থেকে কি বলল? কি আর বলবে, বাবা কথা বলতে এসেছিল। এইদিকে স্কুলে আমার এটাই প্রথম পরীক্ষা, আর ক্লাস নাইন, এর পরের বারই বোর্ড। তো তারা বলল আমাকে নাইনেই পড়তে হবে।
শাওন কথাটুকু শুনে নিজের ব্যাগ নিয়ে এসে আরাধ্যার পাশে বসল। আরাধ্যা বলতে শুরু করলো।
এই তুমি এখানে বসছো কেন? বকা খাবে তো।
শাওন খুব একরোখাভাবে বলে উঠল।
আমি বসলে তোমার কোনো সমস্যা আছে?
আরাধ্যা মাথা নাড়িয়ে না করলে শাওন চুপচাপ ওই বেঞ্চেই বসে পড়ে। এবারও প্রথম ক্লাসে দিদিমণি এসে শাওনকে তার নিজের জায়গায় এসে বসতে বলল। তবে এবার শাওন আর জায়গা বদল না করে লাস্ট বেঞ্চে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আরাধ্যা ইশারা দিয়ে ওকে বারবার নিজের জায়গায় যেতে বলে। শাওন সেটাকে পাত্তা অবধি দেয় না। শাওনের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখে দিদিমণি ওকে যা ইচ্ছে তাই বকলেন।
তাও শাওন চুপ করে দাঁড়িয়ে রইল, কোনো কথার কোনো উত্তর করল না।
শেষে দিদিমণি বিরক্ত হয়ে শান্ত গলায় বললেন,
আচ্ছা শাওন, তুই দুষ্টু সেটা আমরা সবাই জানি, কিন্তু তুই তো অবাধ্য নোস, শুনছিস না কেন কথা?
শাওন খুব ধীরে কিন্তু স্পষ্ট গলায় এবার দিদিমণির কথার উত্তর করল।
একটা মানুষ শেষ বেঞ্চে একা একা বসে থাকবে আর পাঁচজন তাকে নিয়ে হাসাহাসি করবে, এটা সবাই সহ্য করতে পারলেও আমি পারবো না। আমি এখানেই বসবো।
দিদিমণি ওর মুখের দিকে তাকিয়ে কি যেন ভেবে বললেন,
ঠিক আছে, বস।
ক্লাস চলাকালীন শাওন ভাবতে শুরু করল, যে মানুষটাকে শুরুতে হাতড়ে বেড়াচ্ছিল, তারপর নিজেকে চিনে সেই মানুষটার থেকে সবথেকে বেশি দূরে থাকতে চেয়েছিল, আজ তার কাছেই বসে থাকার জন্য এক প্রকারের লড়াই করল সে।
খুব ভালো লাগছিল শাওনের। চারপাশ জুড়ে ছিল আরাধ্যার গায়ে সেই মিষ্টি সুবাস। নিজের মনে মনে বারবার হেসে উঠছিল শাওন আজ। আজ আর মনে কোনো ভয় নেই, সবকিছু ভীষণ স্বাভাবিক লাগছে তার। পৃথিবীটা যেন এক মুহূর্তে অনেক বেশি রঙিন হয়ে গেল তার কাছে। আরাধ্যার চোখের সেই গভীরতায় একটি নতুন গল্পের ছায়াছবি দেখতে পাচ্ছিল শাওন।